আমার সকল বান্ধবীদের অনেক স্বাগত জানিয়ে আরও একটি ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকাল তোমরা দেখেছিলে না মাম্মামের বাড়ি, মানে আমার মেজো মাসির বাড়ি গেছিলাম। তো ফেরার পথে ওই বিস্কিট, প্রজাপতি বিস্কিট, তারপরে একটা কেকের প্যাকেট, এইটা দেখে আয়ুষ্মান বায়না করলো। অ্যাকচুয়ালি মিও মোড়েতে না এই ধরনের কেকগুলো খুব খায়, কিন্তু টেস্টের আকাশ পাতাল ফারাক। একদমই কোনো রকম চকলেটি ফ্লেভার পেলাম না। ওই বেকারি স্টাইলের যে কেকগুলো হয় না, কিছুটা ক্রিমগুলো ডালডা ডালডা টেস্ট হয়, খেতে যে খারাপ লাগে তা বলবো না। ছোটোবেলা তো খুবই খেতাম এই ধরনের কেকগুলো, এখন মানে খুব একটা টেস্ট পাই না ভালো, কিন্তু তাও ঠিক আছে, সাধ্যের মধ্যে খারাপ না। এই একটা গোটা প্যাকেট কত দাম নিয়েছিল বলো তো? Sixty rupees.
এই আগে আমি টেস্ট করে দেখি বলো, কোনো চকলেটি ফ্লেভার নেই, নর্মাল যেরকম কেকগুলো হয় ওরকমই খেতে।
অনেক দিন পর ঘরের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। আয়ুষ্মানের এক্সাম আজকে শেষ হলো, মানে শুক্রবার যখন তোমরা ব্লগটা দেখছো, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি। তো এই সময় তো আয়ুষ্মানের এক্সাম চলছে, তবে গ্যাপে গ্যাপে চলছে, আর হালকা যেগুলো থাকে সেইগুলোই আছে, খুব একটা চাপ নেই আমার আর। তো ওই জন্যই আয়ুষ্মানকে নিয়ে গেছিলাম ওর দিদুন বাড়ি, মানে মেজো দিদুন বাড়ি, মাম্মাম দিদুন বলেও। তো সেখানে গেছিলাম, আমার মাসি হয়। আর এখানে ওদেরকে এখন সন্ধেবেলা বললাম যে এটা খাও, টেস্ট করো, তো ওরা খেলো। আর এদিকে আমি চা বানিয়ে নিচ্ছি। সন্ধেবেলা চা এখনও আমার খাওয়া হয়নি। আর আমি সবসময় যখন সন্ধেবেলা শুরু করি ব্লগ, মনে হয় তোমাদের সাথে অবশ্যই চাটা অন্তত শেয়ার করি।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই ভাবলাম, মানে করলাম যখন পুরোটা করা হয়নি। প্রেশার কুকারে না এটা জলপাইটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে তারপরে এটাকে খুব ভালো করে গুড় দিয়েছি, ওই ভেলি গুড় নিয়ে এসেছিলাম সাদার্ন মার্কেট থেকে, ওটা ভালো করে গুড়টাকে জাল দিয়ে গলিয়ে তার মধ্যে এটাকে দিয়েছি। আর চিনিও লেগেছে প্রচুর, দিয়ে অনেকক্ষণ জাল দিয়েছি, এটা মা অনেকক্ষণ ধরে নাড়িয়েছে, দিয়ে দিয়ে এটাকে একদম ড্রাই করে এখন এর মধ্যে মানে একদম মিষ্টি মিষ্টি করে এটা একটা হচ্ছে আচার, প্রায় এক কেজি জলপাইয়ের আচার। হুম, এর সাথে একটা মশলা এখন অ্যাড করব। এই যে করে নিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, ভালো করে হামানদিস্তার মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। হুম, মৌরি দিয়েছি আলাদা করে, একটু বেশি করে মৌরি দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে এখন এই মশলাটা পুরো দিয়ে দেবো।
প্রথমে কিন্তু আমি অনেকটা টানিয়ে নিয়েছিলাম চিনি গুড় সব দিয়ে, জানোই তো চিনি গুড় দেওয়ার পর বেশিরভাগ এখানে গুড়ই ছিল, অনেকটা জল বেরিয়ে যায়। তো সেটাকে টানিয়ে নেওয়ার পর আমি এখানে মশলাটা অ্যাড করেছি, দিয়ে এখন এটাকে খুব ভালো করে হাই ফ্লেমে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে এটাকে শুকিয়ে ফেলবো, যেন একটু জল না থাকে। এর কালারটা কীভাবে চেঞ্জ হচ্ছে তোমাদের দেখাই। এইটা হচ্ছে লাস্ট কালার। আর এখন এর মধ্যে আমি এক ঢাকনা মতন ভিনিগার অ্যাড করে দিলাম, যার ফলে কি এটা নষ্ট হওয়ার চান্স একেবারেই থাকবে না। যদিও কাচের বয়ামে করে আমি এটা ফ্রিজে রেখে দেবো, আর দীর্ঘদিন মোটামুটি ধরো ছ মাস কি এক বছরও তুমি এটা রেখে খেতে পারবে। জলপাই এই ধরো মানে এগুলোতে সিজনাল, তো এগুলো বানিয়ে রাখা, আমলকির আচার বা এই জলপাইয়ের আচার, এগুলো বানিয়ে রাখলে তোমরা ভাতের সাথে অল্প করে খেলে কোনো অসুবিধা হবে না। আর এটা তো পুরোপুরি বলতে গেলে গুড় দিয়েই তৈরি, যে ভেলি গুড়, ভেলি গুড়ে কিন্তু চিনির পরিমাণ কম থাকে। আখের গুড় দিয়েও করতে পারো, তবে আখের গুড় এখন একটু বেশি চিনি মনে হয় মুখে। তো ওটা বানিয়ে রেখে ঠান্ডা, ওটা আগামীকাল সকালবেলা বয়ামে ভরবো। আর এখন চলে এসেছি এই ঘরের চাদর আজকে তুলবো। অনেক অনেক দিন পর মনে হচ্ছে যেন তোমাদের সাথে কাজের ব্লগগুলো শেয়ার করতে পেরে বা নিজের ঘরে এবার একটু সাজিয়ে গুছিয়ে আবার ঠিকঠাক করবার যে হাত দিতে পেরেছি, এটাই আমার কাছে একটা ভালো লাগার বিষয়। একটু রাত হয়ে যাবে আজকে, দেখবে আমার কাজগুলো সারতে সারতে প্রায় পৌনে একটা বেজে যাবে রাত্রি, কারণ আয়ুষ্মানের পড়াটা তো কমপ্লিট করিয়ে নিতে হয়েছে, তারপরে তো আমি ঘরের কাজে হাত দিয়েছি, সময় পেয়েছি হাতে। তো এখন আপাতত চলো বিছানার ওপর থেকে এই ধর মানে যা যা আছে সেগুলোকে সরিয়ে নিই। এতদিন জামা কাপড় কেচেছি, জায়গা মতন তুলেও আসিনি, ওই মা ভাঁজ করে দিচ্ছে এখানেই রেখে দিচ্ছি, এরকমই হয় আর কি। যা মানে পরীক্ষার সময় যেরকম সময় চলে সেরকম অনুযায়ী কাজ করি। যেহেতু ভ্লগ করি আমি, তাই তোমরা এগুলো বুঝতে পারো। তো প্রথমে একটা অন্য চাদর পাতলাম, ভাবলাম একটু হালকা রঙের পাতি, তারপরে ভাবলাম না একটু ডিপ কালার, এখন একটু ব্রাইট জিনিস না হয় চলুক। তো ওই জন্য এই অরেঞ্জ কালারের চাদরটা পেতে নিচ্ছি। আর ফিরতে মানে এই সময় কাজ করছি প্রায় তখন বাজে কটা বলো তো, রাত্রির সাড়ে এগারোটা মতন। আশিস আজকে অনেক রাতে কাজ থেকে ফিরছে, এখনও পর্যন্ত আমি ডিনার করিনি। মাকে আর আয়ুষ্মানকে দিয়ে দিয়েছি, ওরা পাশের ঘরে চলেও গেছে শুতে, আমি ততক্ষণ এখানে কাজগুলো সেরে নেব। আর আজকের ভিডিওটা আমার কাছে আরও সেরা, তার কারণ হচ্ছে কখনো কখনো আমি না আশিসের জন্য ওয়েট করি না, কিন্তু আজকে আমার নিজেরই মনে হচ্ছিলো থাক আসুক, একসাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করবো। আসলে যেহেতু তোমরা জানোই ওপরের ঘরে কাজে যেহেতু হাত দেবো, জিনিসটা তো আর একটুখানির ব্যাপার না, অনেকটাই মানে বড় সড়ো ব্যাপার, অনেক চিন্তা ভাবনা আশিসের মাথায় চলছে। আর এখন না ইদানিং আমি খেয়াল করেছি, আগে যেটা আমি চেয়েও পেতাম না এখন পাই। আশিস কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে আমাকে বলে আমি যাই গিয়ে তোমার সাথে কথা বলবো। ভীষণ যখন ও পাজলড হয়ে যায় যে ও কী করবে, ওর কিছু করা উচিত হবে কি না, সবই তো বোঝো পারিবারিক একটা ব্যাপার যেহেতু, তো ও সব কিছুই বলে যে করা হবে কিনা একটু চিন্তাভাবনা করে। তারপরে আমি ওকে ভরসা দিই যে ভরসা জিনিসটা না খুব বড় মানুষের মনে না কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেয়। বিশেষ করে স্বামীদের, আমি ছেলেদের ক্ষেত্রে দেখেছি, আমার বাবার ক্ষেত্রেও দেখতাম, মা যখন কোনো বিষয়ে ভরসা দিত বাবা অনেক জোর পেত। ইদানিং দেখেছি আশিসের ক্ষেত্রেও তাই হয়। আমি ওকে যখন বলি তুমি এত চিন্তা করছো কেন, আমি তো আছি, জানি হয়তো সেরকম কিছুই না, কিন্তু তবু ওই যে আমি আছি বলি, এটাতেই ও মনে অনেকটা জোর পেয়ে যায়। আর সত্যিই তো আমরা তো পেছনে ঢাল হয়ে থাকি। প্রথম দিকে সেটা বুঝতো না, যখন আরও বয়সটা কম ছিল তখন বন্ধু বান্ধব এইগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দিত, বাইরে আড্ডার সময়টা বেশি ছিল। এখন তো সেগুলো সমস্ত বন্ধ, পুরোটাই সংসারী হয়ে উঠেছে।
নিজে দেরি করে এসে সাড়ে এগারোটার সময় আমার দোষে হয়েছে না?
রাত্রির বারোটা বাজতে যাচ্ছে,
হুম, যত দোষ নন্দ ঘোষ।
এখনো খাবার দিচ্ছে না।
হুম,
ভাবুন আপনারা, ভাবুন।
হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে সবাই শুয়েও পড়লো, একমাত্র আমিই বসে থাকি। নিজে কিন্তু কোনো সময় আমার জন্য ওয়েট করে না।
আমি তো সারা জীবন তোমার জন্যই ওয়েট করেছি,
হ্যাঁ, তুমি আমার জন্য ওয়েট করেছো? তাহলে যখন ব্যাচেলার ছিলে তখনই ওয়েট করা উচিত ছিল আমার জন্য।
কিন্তু তখন অনেক ছোট ছিল।
অনেক ছোট ছিলাম অপেক্ষা করতে, ছোট বউ দরকার।
জলের বোতলটা নিয়ে, জলের বোতলটা নিয়ে এসো।
এই কথাগুলোর মধ্যে অনেক গূঢ় অর্থ আছে যেগুলো এখানে কিছুই ডেসক্রাইব করা যাবে না। মানে এগুলো সামনাসামনি বন্ধুবান্ধব হলে তখন এই ধরনের কথাগুলো নিয়ে প্রচুর হাসাহাসি করা যায়, কিন্তু যাই হোক এগুলো তো আর পাবলিক প্ল্যাটফর্মে বলা যায় না। আমরা এখানে বসে এখন দুজনে খাওয়া দাওয়া করব, হাসি মজা, ওই টুকটাক কথাবার্তা, এর ওর উল্টোপাল্টা মানে ইয়ার কি হয় না সেই ধরনের। কিন্তু এই মুহূর্তগুলো খুব খুব সুন্দর। রোজ কিন্তু এই মুহূর্তগুলো পাওয়া যায় না, ঝটাপট খাওয়া দাওয়া করে উঠে যাই। আজকে অনেকটা রাত হয়ে গেছে, যদিও আশিস এই সময় প্রচণ্ড টায়ার্ড, তারপরেও দুজনে বসে কিছুক্ষণ সময় কাটাবো। আমি তাই মাঝে মাঝে ভাবি যে প্রচুর জিনিস বা প্রচুর থাকা মানেই সেখানে সুখ নেই। এখন যখন আরও বেশি বাইরের জগৎটা চিনতে শিখি না, তখন বুঝি যে ছোট্ট পরিসরে না অনেক শান্তি আছে। আর ওই যে সাদার্ন মার্কেটের দোকানটা এখন দেখছি মামার দোকান, নামটা ভুলেও যাই, দোকানটার নাম মামার দোকান। ওখানে মিষ্টি নিয়ে এসেছিলাম ওইটা, আর আশিস নিয়ে এসেছিলো জয়গুরু সুইটস থেকে ল্যাংচা। তো যে মিষ্টি এনেছিলাম ও আনতে আনতেই তিনখানা মিষ্টি খেয়ে নিয়েছিল। তো ওই জন্য এখানে আবার দুটো ল্যাংচা নিয়ে এসছে, ওর নিজের জন্যই এনেছে, কিন্তু এখন আর মিষ্টি সেই অর্থে আমি একটু খাওয়াটা কন্ট্রোল করে ফেলেছি আবার। আর করেছিলাম হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি, আলু ঢ্যাঁড়স দিয়ে একটা মাখা মাখা টমেটো দিয়ে তরকারি। আমি তোমাদের সাথে আগে শেয়ার করতাম না, মশালা ভেন্ডি রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, এটা কিছুটা ওই রকমই করেই করেছি, খালি আলু দিয়েছিলাম যেহেতু লোক সংখ্যা বেশি আছি এখন তাই।
আর হয়ে গেছে এদিকে ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, মানে মা আর আমার ছেলে দুজনেই ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আমিও একটু পরে সমস্ত কাজকর্ম সারবো, তারপরে যাব। এদিকে আশিস কিন্তু এখনও ঘুমোয়নি, ওই সারা মানে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম চলছে, কিভাবে কি করব না করব, অনেক কিছু চিন্তা ভাবনা, নামতে গেলে যে ধরনের সমস্যার সম্মুখীন হতে পারি বা হতে হওয়া যেতে পারে, সেই সমস্ত কথোপকথন চলছে। আর আমি ওকে শুধু এইটুকুই ভরসা দিচ্ছি যে তুমি এগো, বাকিটা তো আমি আছি। তো একটা সময় খুব চাইতাম যে আমি কাজ করব, ও আমার পাশে থাকবে, তখন সময় দিত না, তখন নিজের কাজে নিজের সব কিছুতে ব্যস্ত থাকতো। এখনও মনে করে যে এই বিভিন্ন সমস্যায় আমার স্ত্রী পাশে থাকা মানে আমার অনেকটা ভরসা। এইটা বুঝে গেছে যখন, তখন মনে হয় যে না ঠিক আছে চলো, আমার জীবনের এইটুকু সার্থকতাই যথেষ্ট। আর ভেতরে যে ধরনের আওয়াজগুলো হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো, কাজ শুরু হয়ে গেছে ঘরের। তো এই হচ্ছে ব্যাপার। এখন বাসনপত্র সমস্ত মেজে নিলাম। রাত্রিরে কিচেন না পরিষ্কার করলে অবশ্যই আমি শুতে পারি না, কিন্তু এই কদিন ওপর ওপর পরিষ্কার করেছি, কোনো রকমে বাসন ধুয়েছি, কোনো রকমে গ্যাস মুছেছি, এই আর কি। আর ওদিকে আশিস দেখো বিছানা করে কিন্তু শুয়েও পড়েছে। আমি এখন সমস্ত কিচেন খুব ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে শোবো। আমার কিচেনে এখন আর একটাও আরশোলা, একটা পোকামাকড়ও পাবে না। তার জন্য আমি কি কি করেছিলাম তোমাদের তো দেখিয়েছি এর আগে। এখন কিন্তু একটাও ওই কুচো আরশোলা নেই। আপাতত এখানে স্কচ ব্রাইট আর ওই লিকুইড দিয়ে পুরো গ্যাসটাকে ভালো করে ঘষে নেবো। আসলে দুপুর মানে বিকেলবেলা যখন দুধ জাল দিয়েছি একটুখানি দুধ পড়ে গেছিলো, ওই রান্না করতে করতে শুকিয়ে যায় না, মুছে রেখেছিলাম, তাও একটা দুধের স্তর দেখবে থেকেই যায়। তো সেই জন্য এটাকে খুব ভালো করে ঘষে মেজে পরিষ্কার করব। আর আমার কাউন্টার টপ, তারপরে কুকটপ কীভাবে ঝকঝকে থাকে তার একটা ট্রিক্সও তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুবই সহজ, যেটা খুব সহজেই হয়ে যায়। তো এই যে দেওয়ালে যে ওয়ালপেপার লাগিয়েছি সব কিছু একদম এক একভাবেই আমি ঘষে নিই। তো কিচেন কি বলো তো, আমার কাছে একটা খুব শখের জায়গা। আমার মনে হয় যে কোনো মেয়েদের কাছেই শখের জায়গা। সেই জায়গাটা যখন রাত্রিরে পরিষ্কার করে আমরা শুই, সকালবেলাটা যখন আবার কিচেন দিয়ে দিনটা শুরু হয় না, খুব ভালো লাগা একটা কাজ করে। আর বলে কি, মা লক্ষ্মীর আগমন হয় রান্নাঘর থেকে। আর রাতে মা লক্ষ্মী সবসময় রান্নাঘরে ঘুরে দেখেন যে সব কিছু আছে কি না, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রয়েছে কি না। এইগুলো আমি ছোটো থেকে শুনতাম আর এগুলো মেনে চলবার, মানে বড়দের কাছ থেকে শুনতাম আর মেনে চলবার চেষ্টা এখনও পর্যন্ত করি।
তো হয়ে গেছে। এরপরে আমি করব হচ্ছে
যে মানে যেগুলো দিয়ে পরিষ্কার করলাম সেগুলোকে ক্লিন করব। আপাতত ওই যে কালো কড়াইটা তোমরা দেখো না, আমার মা আসলে ওই কড়াইটাতে রান্না করতে খুব সুবিধা বোধ করে। আমি যেমন অন্য অ্যানোডাইজড বা অন্য লোহার কড়াই যেগুলোতে হয় সেগুলোতে করি, মা আবার এইটাতে করতে সুবিধা পায়। তো সেই জন্য মায়ের জন্য এই কড়াইটা সবসময় বার করা থাকে, যেহেতু মা যখন থাকে মা এসে ম্যাক্সিমাম রান্নাবান্না করে, তো সেই জন্য এই কড়াইটা বের করা থাকে। তোমরা হয়তো ভাবো পায়েল এই কালো কড়াইটা কেন ঝুলিয়ে রাখো, এই কারণে। আর ভাজা, এটা অ্যাকচুয়ালি লুচি ভাজার জন্যই আমি কড়াইটা রাখি। সব কড়াই দিয়ে আমি এখন আর সাদা তেল তো বসাই না, সাদা তেল দিলেই ওই কড়াই একদম কালো হতে থাকে।
আর এই দেখো এখন যেগুলো দিয়ে পরিষ্কার করেছিলাম সেগুলো আগেই গরম জলের মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে ফোটাবো। আর এই যে একটা ক্লিনজার আছে, এটা অ্যাকচুয়ালি কলিন যেরকম হয় না সেই রকমই জিনিসটা সাবস্টিটিউট কলিনের। আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে বেশ অফারে পেয়েছিলাম, বাই ওয়ান গেট ওয়ান, তখন কিনে নিয়েছিলাম। এইগুলো দিয়ে লাস্টে আমি বুলিয়ে নিই, এতেও কিন্তু ককরোচ আসে না জানো তো, খুব ভালো একদম তোমার জিনিসগুলো ঝকঝক করবে, আর মানে কাউন্টার টপ কুকটপ সব একদম চকচক করবে। রাত্রিরে একদম লাস্টে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। আর আমি না রোজ এই কাপড়গুলোকে, যে কিচেনে সারাদিন যে কাজগুলো করি, কিচেনের প্রত্যেকটা কাপড়কে আমার তিনটে পার্টে ভাগ করা থাকে, তো সেই একটা একটা করে পার্ট ব্যবহার করি। আর রাত্রির করে এরকমভাবে গরম জলে ফুটিয়ে পুরো ক্লিন করি, করে ভিজিয়ে রেখে দিই। সকালবেলা আর একটু গরম করে নিয়ে আমি ওটাকে ভালো করে কেচে মেলে দিই, এইভাবেই করি। তো হয়ে গেছে কিচেন একদম পরিষ্কার, কুকটপ কাউন্টার টপ বাকি যা যা হয়ে গেছে। এখন এই নিচের দিকে প্রচুর কুটো কাটা পড়ে থাকে, মোছার থেকে ভালো আমি এই সময় ইয়ে করে দিই। আর এই যে কাপড়গুলো টাওয়েলগুলো নিচে থাকে না, জল পড়লে ওটা দিয়ে পায়ে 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 মুছে রাখি, ওই জন্য একটা করে কাপড় নিচে ফেলা থাকে। তো হয়ে গেছে। এরপরে তো তোমরা এখন একটা কিচেন দেখছো, এরপরে আমার দুটো কিচেনের ক্লিনিং থাকবে। তো সবটাই তোমরা তখন দেখবে কেন কি করছি। আর কেন ওপর নিচ করাটা কিন্তু অতটাও কষ্টের নয়, যাদের বাড়ি থাকে তাদের কিন্তু অভ্যেস থাকে। অনেকে বলছো না ওপর নিচ করতে কষ্ট হবে, বাড়ির ক্ষেত্রে কিন্তু আমাদের করতেই হয়। আমি একটা ফ্লোরে তো পুরো থাকি না, আমাকে একতলা দোতলা তিনতলা করতেই হয়। তো সেক্ষেত্রেও আমার যে খুব একটা সমস্যা হবে এমন কিন্তু নয়। তো হয়ে গেছে, আশিস ঘুমিয়ে পড়েছে। আর যেই ঘুমিয়ে পড়ে তখনই ওর বলতে থাকে খালি লাইট অফ করো, লাইট অফ করো, ওর সমস্যা হতে থাকে আর কি। ঘুমের মধ্যেও বলে উঠবে লাইটটা অফ করলে না, তো এই হয়ে যায় ব্যাপার, বুঝতে পারলে? কারণ কাজ না কমপ্লিট করেও তো শোয়া যায় না। কিন্তু তার যদি রাতে টিভি দেখতে হয় সে কিন্তু ঠিক আমি ঘুমিয়ে পড়লেও টিভি দেখে। এই হয়ে যায় আমাদের মধ্যে ঝামেলা।
তো আজ অনেক দিন পর তোমাদের সাথে আমার নাইট ক্লিনিং রুটিনটা শেয়ার করতে পারলাম। তার কারণ জানোই তো এতদিন পরীক্ষা চলছিল আয়ুষ্মানের, আর শরীর দিত না, পড়ালে না ভীষণ টায়ার্ডনেস আসে। আমি যখন আগে পড়াতে যেতাম, পড়িয়ে এসে না ডিনার বানাবার মতো ইচ্ছে থাকতো না, ম্যাক্সিমাম দিন রুটি তরকা খেতাম। তো সেই হচ্ছে ব্যাপার, পড়ানো থাকলে না ইচ্ছা করে না, মানে পড়িয়ে উঠে আর কিছু শ্যুট করতে ইচ্ছে করতো না। তখন মনে হতো দূর থাক আমার কাজটা, আগে আমি রেস্ট নিই, ঘরের কাজগুলো সেরে। তো এখন যথারীতি অনেকটা রাত। আজকে আয়ুষ্মানকে যে থার্ড ল্যাঙ্গুয়েজ মানে থার্ড থার্ড ল্যাঙ্গুয়েজটাই শুধু রয়েছে ওদের, হিন্দি থার্ড ল্যাঙ্গুয়েজ, তো খুব একটা চাপ নেই, পড়ানো হয়ে গেছে, পড়িয়ে ওকে এখন ঘুমিয়ে গেছে ওরা সবাই। আশিসও ঘুমিয়ে পড়েছে দেখো।
ঘুমাচ্ছে স্যার। আমার ব্রাশ হয়ে গেছে, ফেস ওয়াশ হয়ে গেছে। আজকে জানো তো এল এইটিনের, এটা এল এইটিনের তো, হ্যাঁ এল এইটিনের একটা কাজল কিনেছি। দেখো কতটা লং লাস্টিং, এখনও পর্যন্ত ভালো আছে। কাজলটা তুলে শোবো নাকি ঘুমিয়ে পড়বো বুঝতে পারছি না। আমি জানি কাজল তুলে না শুলে চোখের তলা কালি হয়ে যাবে, কিন্তু ফেস ওয়াশ হয়ে গেল, আমার আর ইচ্ছে করছে না, বুঝতে পারছি না। তুলে মনে হয় শুতেই হবে, না হলে চোখটা পুরো যাবে। তো এই, আর সত্যি বলতে কি, এই যে রাত্রিবেলা ওর জন্য অপেক্ষা করলাম, এসে একসাথে খেলাম, অনেকক্ষণ গল্প করেছি, এইটাতেই অনেকটা না মনের আনন্দ। আবার পরের দিনের সকালটা লড় মানে লড়াই করবার জন্য আবার এনার্জি চলে আসে, তাই না? তাই আমি ভাবি যে সবসময় অনেক কিছু কিনলাম, অনেক কিছু হলো, সেটাই সুখ নয়। সুখ হচ্ছে যেটুকু আছে তার মধ্যেও সুখটা খুঁজে নেওয়াটাই হচ্ছে আসল সুখ। তো এই চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, পারলে শেয়ার করো যদি তোমাদের পছন্দ হয়। নিজেদের বিভিন্ন যে পার্সোনাল অ্যাকাউন্টগুলো রয়েছে, ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, পারলে আমাকে আরও ছড়িয়ে দাও, আরও আমার বান্ধবীরা যুক্ত হোক আমার চ্যানেলে, তারাও কমেন্ট করুক, তাদের সাথে যোগাযোগ হোক, এটাই চাই। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night, sayonara.